গড়িয়া সহ রাজপুর সোনারপুর পৌরসভার প্রতিটি ওয়ার্ডে বেহাল রাস্তা ও অপরিকল্পিত জল নিকাশির ব্যবস্থার প্রতিবাদ সহ বিভিন্ন দাবিতে বামফ্রন্টের পক্ষ থেকে মঙ্গলবার পৌরসভা অভিযানের কর্মসূচি নেয়। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়। এই চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। এই সম্বন্ধে জেলার এক নেতা কি বলেছেন তা শুনুন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়।
আমাদের রাজপুর সোনারপুর পৌরসভা মোটেই ভালো চলছে না। বামফ্রন্টের সময় যেভাবে নাগরিকদের অংশগ্রহণ এবং নাগরিকদের মতামতের ভিত্তিতে পৌরসভা পরিচালিত হতো, এখন বছর 15-16 হয়েছে, পৌর বোর্ড 2009 সালে পরিবর্তন করবার পর তৃণমূল কংগ্রেস যখন পৌরসভায় আসীন হয় তখন থেকে সেই সব পাট চুকে গেছে। যে আমাদের এই এলাকায় বামফ্রন্টের আমলে নিকাশি ব্যবস্থাকে শক্তিশালী করবার জন্য কতকগুলো জায়গায়, বিশেষ করে পৌর এলাকার জল যে যে এলাকা দিয়ে প্রবাহিত হয়ে আদিগঙ্গা কিংবা আড়াপাঁচ খাল কিংবা হচ্ছে ওই আউলিয়াপুর বাঁদার ওখান দিয়ে মাতলায় গিয়ে পড়তো যে পুরনো বহুদিনের খাল, সেই খাল পর্যন্ত যে ড্রেনগুলো ছিল সেই ড্রেনগুলো বহুদিন সংস্কার হয়নি। ফলে সেখানে এনক্রোচমেন্ট হচ্ছে, অবৈধভাবে সেখানে নির্মাণ কার্য চলছে, জল নিকাশি ব্যবস্থাটা একেবারে ভেঙে পড়েছে, কোনো মাস্টার প্ল্যান ইত্যাদি তৈরি হয়নি। মাঝে মাঝে জোড়াতালি দিয়ে পাম্প দিয়ে তারা হচ্ছে সাময়িক কিছু বন্দোবস্ত করছে, যার মধ্য দিয়ে কোনো স্থায়ী সমাধান হচ্ছে না। সে কোনো কোনো রাস্তা কেএমডিএই করুক আর পৌরসভাই করুক, সেই রাস্তা এত নিম্নমানের কাজ হচ্ছে যে একটি বর্ষার পরেই সেই রাস্তা ধুয়ে মুছে সাফ হয়ে যাচ্ছে। এটাও জনগণের অর্থের বিপুল অপচয়। আমরা সেই কারণে মূলত বেহাল রাস্তা, বেহাল নিকাশি, নাগরিকদের সেগুলোকে দূর করা, নাগরিকদের অংশগ্রহণকে সুনিশ্চিত করার মধ্য দিয়ে দুর্নীতির হচ্ছে মূলে কুঠারাঘাত করা, আর তার সঙ্গে অবাধে যেভাবে হচ্ছে পুকুর, জলাশয় ইত্যাদি ভরাট হচ্ছে, তাতে আমাদের এই অঞ্চলের পরিবেশ এক ভয়ঙ্কর প্রশ্নের মুখে দাঁড়াচ্ছে। এই রকম কতকগুলো গুরুত্বপূর্ণ বিষয়, রাস্তার আলো খারাপ হলে সারাতে 1 মাস, 1.5 মাস, 2 মাস লেগে যাচ্ছে। রাস্তার আলো ঠিকমতো হচ্ছে তা রিপেয়ারিং করা বা তাকে রিপ্লেস করবার কোনো ব্যবস্থা উদ্যোগ নেই। পৌরসভায় যে স্থায়ী পদে নিয়োগ হচ্ছে না, এবং যাদের নিয়োগ করা হচ্ছে অস্থায়ী ভিত্তিতে, সেই নিয়োগেরও কোনো পদ্ধতি নেই। সাধারণভাবে দলীয় কর্মীদের ডাম্পিং গ্রাউন্ড হিসেবে পৌরসভা ব্যবহার করা হচ্ছে, যেখানে দলীয় কর্মীরা কাজ করলে সামান্য পয়সা, কাজ না করলেও সামান্য পয়সা, অথচ স্থায়ী পদে নিয়োগ নেই। এই যে আজকে রাজপুর অফিসে বিক্ষোভ দেখানো হচ্ছে, এখানে দেখা যাচ্ছে সবই হচ্ছে ঠিকা বা অস্থায়ী শ্রমিক, স্থায়ী কর্মী প্রায় নেই। এইভাবে পৌরসভা চলতে পারে না। নিয়োগের ক্ষেত্রে আমরা দেখেছি পৌর নিয়োগে কী পরিমাণ দুর্নীতি হয়েছে, আমাদের এখানে সেই নিয়োগও নেই। ফলে এর বিরুদ্ধে তার সঙ্গে আমরা বলছি, একই সঙ্গে এনএস রোড অর্থাৎ গড়িয়া থেকে বারুইপুরগামী যে রাস্তা, বহু জায়গায় বেহাল অবস্থা, যে রাস্তা চলাচলের অগম্য, একটি রাজ্য সড়কের তালিকাভুক্ত একটি রাস্তা, সেই রাস্তা হচ্ছে ঝামা খোয়া, নতুবা হচ্ছে 3 নম্বর হচ্ছে ব্যাটস টাইপের ইট দিয়ে সেই রাস্তা কোনো রকমে মেরামত করা হচ্ছে। বছরের পর বছর এই প্রক্রিয়া হচ্ছে চলছে। আমি স্বপন ধর, জেলা পার্টির নেতা।